রাতের অন্ধকারে পাহাড়ের পাশে দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত স্কুলটা দেখে মনে হয় যেন সময় সেখানে থেমে আছে। জানালাগুলো ভাঙা, ব্ল্যাকবোর্ডে এখনো চোখ দিয়ে লেখা, আজ পরীক্ষা আছে। তিন বন্ধু আরিফ, সোহাগ আর তানভীর এই স্কুলে আসে এক রহস্যময় কান্নার সূত্র ধরে। স্কুলে ঢুকতেই ঘণ্টা নিজে নিজে বেজে ওঠে, কিন্তু ক্লাসরুমগুলো ফাঁকা। হঠাৎ তারা দেখে এক নারী শিক্ষক, সাদা শাড়ি, চোখে রক্তের ছাপ, ব্ল্যাকবোর্ডে লিখছেন। তিনি ধীরে ঘুরে তাকিয়ে কাঁপা গলায় বলেন, আমার ছাত্ররা আমাকে এখানে আটকে রেখেছে, আমাকে মুক্ত করো। তারা জানতে পারে এই শিক্ষককে বছরের পর বছর আগে মিথ্যা অভিযোগে স্কুলের ভেতর পুড়িয়ে মারা হয়েছিল। তার আত্মা এখনও প্রতিদিন শেষ ক্লাস নিতে আসে, কিন্তু কেউ আসে না। হঠাৎ ক্লাসরুমের দরজা বন্ধ হয়ে যায়। চারপাশে শিশুর ছায়ারা ভেসে ওঠে। ছায়াগুলো ফিসফিস করে, ম্যাডাম, আমাদের ছেড়ে যাবেন না। ভুতুড়ে ছাত্ররা শিক্ষিকার আত্মাকে জোর করে বেঁধে রেখেছে। আরিফ ব্ল্যাকবোর্ডে লিখে দেয় সেই শিক্ষিকার নাম আর সত্য কাহিনী। সোহাগ তার পুরনো রেজাল্ট শিট খুঁজে বের করে। তানভীর জোরে বলে, তুমি নির্দোষ ছিলে। সেই মুহূর্তে স্কুল কাঁপতে শুরু করে। শিক্ষিকার চোখে পানি আসে, ছাত্রদের ছায়া গলে যায়। একটা শান্ত আলোতে শিক্ষক ফিসফিস করেন, শেষমেশ কেউ আমাকে বিশ্বাস করল। তিনি ধীরে ধীরে মিলিয়ে যান। পরদিন সকালে স্কুলটা একদম খালি, কিন্তু ব্ল্যাকবোর্ডে নতুন করে লেখা থাকে, ধন্যবাদ আমার ছাত্ররা।